ওই টিকটক বাতিজার ফুতের কাছে ভিডিওটা শেয়ার করেন, যে কিনা টিকটক সুন্দরী রমণীর পিছে পড়ে নিজের বউটারে ভুইলা গেছে। ওই বাতিজার ফুতের কাছে ভিডিওটা শেয়ার করেন। টিকটকের মেয়ে যেদিনকার থেকে দেখছে, টিকটকের মেয়ের সাথে যেদিনকার থেকে লাইভ করা শুরু করছে, এই দিনকার থেকে বউ ভাল লাগে না, নিজের দুইটা বাচ্চা আছে এইটারও ভাল লাগে না। টিকটকের মেয়ের চেহারা এত সুন্দর, তাদের রূপ এত সুন্দর, ডাইরেক্ট জান্নাত থেকে অবতরণ হয়েছে টিকটকের ভিতরে। টিকটকের মেয়ের পাল্লায় পড়ে সংসারটা কি জন্য ভাই, এই সংসারটার মধ্যে আমরা লাগাইছেন, তাদেরকে দিয়ে তো সংসার হইতো না। টিকটকের মেয়েদের সবাই বিয়ে, সবার বয়স হয়েছে আঠারো বছর উনিশ বছর, কারো বিয়ে হয়েছে না টিকটকের মেয়ে। জিজ্ঞেস করে দেখেন, এমন একটা মেয়ে পাইবেন টিকটকের মেয়েতে যার কিনে বিয়া হয়েছে, বাচ্চা কাচ্চা আছে, সত্যি একটা পাইবেন কিনা সন্দেহ আছে। এই মিয়া, ভালো ভদ্র পরিবারের মেয়েরা কি টিকটক করে? ভালো ভদ্র পরিবারের কোনো স্বামী কি দিব তার বউরে টিকটক করার জন্য? এরকম পৃথিবীতে পাগল আছে? আপনি দিবেন? এই মিয়া, আপনি বিয়া করলে আপনার বউরে দিবেন টিকটকে আমার সাথে লাইভ করার জন্য? দিবেন না তো মিয়া। তাহলে এই টিকটকের পিছিয়ে পড়ে নিজের বউর সাথে অন্যায় করেন কি লেগা? এটা কি মাথা মধ্যে ডুবে না? কমন সেন্স নাই? টিকটকের মেয়ে কি আমরা সংসার করবো মিয়া? আরে আপনি তো একশো এক নম্বর সিরিয়াল আছেন, একশো জন আর রয়েছে এই টিকটকের মেয়ের পিছনে লাইন ধরে মিয়া। বুঝেন না কি জন্যে, বুঝেন না কি জন্যে? আজকে টিকটকের মেয়ের পিছে পইরা সুন্দরী রমণী খাড়া খাড়া সুক্কা সুক্কা শিং দেখে সাইরা এখন আর বউ ভাল লাগে না। এই মিয়া, আপনি তো একটা বোকা। বোকা যদি না হইতেন টিকটকের মেয়েদের কোনো ভদ্র কেউ দিব না, কোনো পরিবারের কোনো মানুষের স্বীকৃতি দিব না টিকটকের মধ্যে ভিডিও করার জন্য। দিব না রে ভাই, দিব না। আপনি কি জন্য টিকটকের মেয়ের পিছে পইরা নিজের বউয়ের সাথে অন্যায় করতেছেন? তুই থাক, নাহলে তোর বাপের বাড়ি চলে যা। বউয়ের সাথে এই ব্যবহারটা কি জন্য করেন? বউরে ফোন করলে বউ ব্যস্ত আছে, আমি ডিউটি করতেছি, লাইনটা কাটা টিকটকের তো ঠিক আরেক লোকে ঘন্টার পরে ঘন্টা সময় দিতেছেন। আল্লাহ ছাড় দে কিন্তু ছাইরা দেয় না। এটার জন্য চরম জবাবদিহিতা করতে হবে, উপর আল্লাহ একজন আছে। টিকটকের মেয়েদের সংসার হইতো না। ভাল লাগলে টিকটকের মেয়ের বাইরে থেকে তারা বিয়া করেন, আর কিছু কইলাম না। কারণ টিকটকে বহুত ভালো মানুষ আছে, ভালো ভালো কথা বলে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট টিকটকের মধ্যে fake, ninety nine point nine nine percent টিকটকের মধ্যে ফেক। ফিল্টার ছাড়া কিচ্ছু নেই, যে ফিল্টার জগৎ, এই ফিল্টার জগতের মধ্যে দুই খেয়া নিজের সংসারের মধ্যে আর ঝামেলা লাগায়েন না, আর লাগায়েন না। আপনার বউরে টিকটকে ঢুকাই দেখেন, আপনি কইবেন ও মাই গড, এটা দিয়ে আমার বৌদি কি হয়ে গেল গারে ভাই। আপনি একটা বোকা, আপনি নিজের চেহারাটা দেখেন না টিকটকের মধ্যে ঢুকায় কি সুন্দর লাগে। আপনি তো একটা হিজড়ের মতো লাগবেন টিকটকে ঢুকাইলে, এমন ফিল্টার আছে নিয়ে আপনি হিজড়ে হয়ে যাবেন ডাইরেক্ট। কি কইতাম আর, আর বুঝার কোনো ক্ষমতা নাই। মনে চাইলে টিকটক বাদ দিয়ে নিজে সংসার করেন, আর যদি নিজের সংসার নিজে ঝামেলা করেন তাহলে টিকটক নিয়ে ফিরে তাহেন, ফিরে তাহেন, আর কিছু করেন না। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আর ভিডিওটা শেয়ার করেন যারা যেন টিকটক করে, যারা টিকটক করে বউরে বুঝলে থাকে তাদের কাছে ভিডিওটা শেয়ার করেন, আর কিছু কোয়ার নাই।